আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, তা হচ্ছে অনেকেরই চুল পড়ে যায়। এই চুল পড়া নিয়ে অনেক চিন্তায় পড়ে যান। আজকে আপনাদের জানাবো লাইফস্টাইলে যে পরিবর্তন আনলে কমবে চুল পড়া, অর্থাৎ আমাদের লাইফ স্টাইলটা একটু পরিবর্তন আনতে হবে, তাহলে আমাদের এই চুল পড়াটা রোধ করতে অনেকাংশ উপকারে আসবে। চুল পড়ার সমস্যা নতুন নয়, বর্তমান সময়ে ছোট থেকে বড় সবারই চুল পড়তে দেখা যাচ্ছে। পার্লারে গিয়েও বা বিভিন্ন রকম ট্রিটমেন্ট নিয়েও এই সমস্যাগুলো দূর করা খুবই কঠিন হয়ে পড়ছে। তাই ঘরোয়া টোটকা সব কিছুর বিনিময়েও চুল পড়া কমানো যায়নি। সেই সঙ্গে চুলের মানে এত পরিমাণ পড়ে যাচ্ছে যে অনেকেই চিন্তায় পড়ে যাচ্ছে যে কিভাবে এটা প্রতিরোধ করা যায়। চুলের এমন পরিণতি মেনে নিতে পারেন না কেউই, কেউই চান না তার সুন্দর চুলগুলো আস্তে আস্তে পড়ে যাক। তবে শুধু চুলের যত্ন নিলেই যে চুল পড়া কমে যাবে তা কিন্তু না, সেই সঙ্গে পরিবর্তন আনতে হবে লাইফ স্টাইলও। কী কী পরিবর্তন আনবেন লাইফ স্টাইলে, চলুন জানা যাক। প্রোটিন, মাছ, মাংস, দুগ্ধজাত খাবার, ডালে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। চুলের ঘনত্ব বৃদ্ধি করতে শরীরে প্রোটিনের ঘাটতি থাকা চলবে না। এছাড়া বাদাম, বিভিন্ন ধরনের শস্য প্রোটিন পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। অয়েল ম্যাসাজ, চুলে তেল মাখা অনেকেরই পছন্দ করেন না, তবে চুল পড়া কমাতে তেল মাখা খুবই প্রয়োজন। তেল মালিশ করলে মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে, সেই সঙ্গে চুলের ফলিকলও বাড়ে, চুল ঘন হয়। হিট স্টাইলিং কম করা, নিয়মিত হেয়ার ড্রায়ার, ট্রিটনার, কালারের ব্যবহারে চুল পড়ার পরিমাণ অনেক বেড়ে যায়, সেই সঙ্গে চুলের ডগাও ফেটে যায়। তাই এই ধরনের বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহার কমাতে হবে। প্রচুর পরিমাণে পানি পান, চুল ভালো রাখতে নিয়মিত প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এতে মাথার ত্বকে আর্দ্রতা বজায় থাকে, সেই সঙ্গে চুলের রুক্ষতা দূর করতে বিশেষ ভূমিকা রাখে পানি পান করলে। পানি পান করলে চুলের ডগা ফাটারও ঝুঁকি কম থাকে।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।